বারনারী পিঙ্গলা গৃহদ্বারে দাঁড়িয়ে থাকার সময় বহু লোক তার বাড়ির কাছ দিয়ে আসত যেত। তার একমাত্র জীবিকা ছিল বেশ্যাবৃত্তি এবং তাই সে উদ্বিগ্ন হয়ে মনে করত, এখন এই লোকটা আসছে, ও নিশ্চয় অনেক টাকা পয়সা আছে। আহা, ও তো থামল না, কিন্তু অন্য কেউ নিশ্চয় আসবে। এই যে লোকটা আসছে, এখন সে আমার আদর ভালোবাসার সকলেই ফলেই নিশ্চয় অনেক টাকা পয়সা দেবে। এইভাবে বৃথা আশা নিয়ে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েই থাকত। তার কাজ হতো না এবং ঘুমানো হতো না। উদ্বিগ্ন উৎকণ্ঠায় কখনো সে হ্যাঁ রাস্তা দিয়ে বেরোতো, আবার কখনো ঘরের মধ্যে ঢুকে যেত। এইভাবে ক্রমশ মধ্যরাত এসে পড়ত। তা আমরা এই পিঙ্গলার কাহিনী থেকে খুব সুন্দর জিনিস শিক্ষা পেতে পারি। আমাদের মনও সারাক্ষণ এরকম বিচলিত থাকে, এখন এটা পাবো, এখন ওটা পাবো, ওটা আসলে ভালো হবে, এটা আসলে ভালো হবে, এটা করলে ভালো হবে, বন্ধু হলে ভালো। মন সর্বদাই হ্যাঁ চঞ্চল, মন সর্বদাই এরকম ভাবে। তা পিঙ্গলার যেমন কপালে জুটত না, তেমন আমাদেরও এরকম অনেক আশা করে লাভ নেই। আমাদের কপালে যেটা নির্ধারিত আছে সেটাই জুটবে। অতিরিক্ত আশা করলে কি হবে, আমাদের কপালে দুঃখই হবে। তাই আমাদের এই পিঙ্গলার কাহিনী থেকে শেখা উচিত নিজের মনকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করা।